এই রাজ্যের মুখ্যমন্ত্রী বিরোধী দলনেত্রী থাকাকালীন, রেলমন্ত্রী থাকাকালীন রেল লাইন থেকে পড়ে গেলে উনি বলতেন সিপিএম এর নেতারা ইয়েকে কলাকে কলার চুকলো নাকি রেল লাইনের উপর রেখে দিয়েছে, তাই রেল ছুট কেটে পড়ে গেছে। একটা মুখ্যমন্ত্রী জেনেটিক্যাল লায়ার।
এখন আর কোনো আলোচনার দিন চলে গেছে, আমরা মরে গেছি। কিসের আলোচনা? কিসের আলোচনা? ওএমআর দিক আর আমাদের ওএমআর এর মিরর ইমেজ।
এই মুহূর্তে আমি ঝন্টুদাকে পেয়েছি। ঝন্টুদা আপনারা প্রত্যেকেই পরিচিত ঝন্টুদা। সেই ঝন্টুদা আজকে এই যে চাকরিহারাদের সামনে আপনি এসেছেন, কোন তাগিদ থেকে?
আমি আজ নয়, এই চাকরিহারাদের সাথে ফ্রম the beginning day দু হাজার সতেরো সালের পর থেকে একাধিক টেনিয়রে, আপনি জানুন দু হাজার চোদ্দোর প্রাইমারি রিক্রুটমেন্ট বোর্ডের ইন্টারভিউর অন্যতম একজন কি রিসোর্স টিচার হিসেবে আমি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম, রিজাইন দিয়ে চলে যাই, কারণ প্রাইমারি রিক্রুটমেন্টে বিস্তর গোলযোগের প্রথম অভিযোগটা আমি করি পশ্চিমবঙ্গে। ফলে চোদ্দ সাল থেকেই সরকার প্রাইমারি, হাই, হায়ার সেকেন্ডারি ধাপে ধাপে দুর্নীতি করেছে। Non teaching, C E D group, B D O থেকে শুরু করে সব চাকরি। রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্যাবিনেটে তেতাল্লিশটা দপ্তরের দুর্নীতি হাইকোর্ট সুপ্রিম কোর্টে প্রমাণিত। ফলে প্রত্যেকটা ইস্যুতে আমরা রাস্তায় আছি। আমি নিজে একজন শিক্ষক, এসএসসির মাধ্যমে তৎকালীন সরকারের সময় চাকরি পেয়েছি, ফলে ওদের দুঃখ দুর্দশাগুলো আমি ব্যক্তিগতভাবে জানি, মানি, বিশ্বাস করি, রাস্তায় থাকি ওদের সাথে।
আপনি একেবারে বললেন যে প্রাইমারি স্কুলে আপনি এতে ছিলেন রিক্রুটমেন্টে, সেখান থেকে এতটাই যে সেইখানে দাঁড়িয়ে আর একটা প্রশ্ন এসছে, প্রাইমারি যারা আছেন তাদের পঁয়ষট্টি হাজারের চাকরি যাবার মুখে, এটা কি সত্যি?
একদম হাই স্কুলে তাও কিছু কাগজপত্র আছে, এই মাননীয় স্যারদের জন্য, ম্যাডামদের জন্য রাখা আছে। প্রাইমারিতে একটা সিঙ্গেল ডকুমেন্টস এই সরকার রাখেনি। আমি আবারও বলছি, এটা কিন্তু শুধু প্রাতিষ্ঠানিক দুর্নীতি নয়, এটা প্রি প্ল্যান প্রাতিষ্ঠানিক দুর্নীতি। কারণ এই সরকার ক্ষমতা আসার পরে পরে বিগত সরকারের ডিজিটাল সংরক্ষণ অ্যাক্ট, যেখানে অন্তত তিন বছর এদের ডিজিটাল ব্যাকআপ রাখার কথা, সেটাকে পাল্টে নেয়। এদের এসএসসি চারটে জোন ভেঙে একটা সেন্ট্রালাইজ করে অ্যাপয়েন্টমেন্ট অথরিটি, তৎকালীন স্কুলগুলো ছিল এমসি, আমরা যখন চাকরি পেয়েছিলাম এরা দিত রেকমেন্ডেশন এসএসসি, অ্যাপয়েন্টমেন্ট দিত স্কুল। এরা দুর্নীতি করার কারণে পুরো অ্যাপয়েন্টমেন্ট অথরিটিটাকে করে দেওয়া হলো বোর্ডকে, যাতে এক জায়গায় সেন্ট্রালাইজ করতে পারলে চুরিটা বেশি করে করতে পারে। ফলে এটা প্রি প্ল্যান দুর্নীতি। আবারও বলছি, এই সরকারের ক্যাবিনেটের মুখ্যমন্ত্রী নেতৃত্বে এই এই প্ল্যান দুর্নীতির ব্লু প্রিন্টটা বহু আগের থেকে হয়েছিল, পরে দুর্নীতিটা বাস্তবিক রূপ পায়।
এই প্রশ্নে যখন আপনি বললেন প্রি প্ল্যান দুর্নীতি, তাহলে সরকার তো জানতো যে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে।
হয়েই গেছে সরকারের শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বাসস্থান একটা দেখান, শিক্ষা মন্ত্রক জেলে, খাদ্য মন্ত্রক জেলে, দেখান স্বাস্থ্য দপ্তর জেলে, আর কি বাকি রইল? আমি তো বলছি তেতাল্লিশটা দপ্তরে দুর্নীতি, আমার কথা নয়, হাইকোর্ট প্রমাণ করেছে। রাজ্যের মুখ্যমন্ত্রীর নৈতিক দায়িত্ব আছে বলুন তো? এই রাজ্যের মুখ্যমন্ত্রী বিরোধী দলনেত্রী থাকাকালীন, রেলমন্ত্রী থাকাকালীন রেল লাইন থেকে পড়ে গেলে উনি বলতেন সিপিএম এর নেতারা ইয়েকে কলা খেয়ে কলার চুকলো নাকি রেল লাইনের উপর রেখে দিয়েছে, তাই রেল খুব কেটে পড়ে গেছে। একটা মুখ্যমন্ত্রী জেনেটিক্যাল লায়ার। আমি বলছি সে শিক্ষামন্ত্রীকে যার একটা যোগ্যতা ক্ষমতা নিয়ে একটা সামার ভেকেশন ডিক্লেয়ার করে, টোটাল দায়িত্ব সংবিধান মুখ্যমন্ত্রীর কাছে দিয়েছে, উনি রিজাইন দেবেন না কেন? প্রশ্ন আমার রইল, ইমিডিয়েট রিজাইন দিন উনি, বাংলাকে বাঁচতে দিন। একটাই, এখন তো উনি বলছেন এক সেকেন্ডে সমাধান করব, অর্থাৎ উনি ধেরে ইঁদুর, ওনার সেই মাথা আমরা জেনে ফেলেছি আজকে। উনি পারেন সমাধান করতে, করছেন না, কারণ তার দলকে, তাকে, তার ক্যাবিনেটকে বাঁচাতে হবে, তার দুর্নীতিগ্রস্ত নেতাদের বাঁচাতে হবে, তাই তিনি চুপচাপ আছেন।
কিন্তু এখানে মুখ্যমন্ত্রী বলছেন এক মিনিটের এক সেকেন্ডে সমাধান করে দিতে পারি, এদিকে ব্রাত্য বসু উল্টে কথা বলছেন যে এখন রিভিউ পিটিশন করা যাবে না।
শ্বাস কথার চালে এই ভাইদের মধ্যে বিভেদ আনছে, ডিভাইড অ্যান্ড রুল করছে এরা। মুখ্যমন্ত্রী টাইম কিলিং এর ভূমিকা নিয়েছে, ছাব্বিশে ভোট উঠতে দিন, এদের ব্যবস্থা উনি করে দেবেন, ভালোভাবে টাইট দিয়ে দেবেন। এই মুখ্যমন্ত্রী উনিশে বলেছিল, ধর্ণমঞ্চে থেকে ফোনে বলেছিল আমি ব্যাপারটা টেক ওভার করছি ভোটের আগে, কিচ্ছু করেননি, রাত গেই বাদ গেই। একুশে ওনার ভাইপোকে পাঠিয়েছে, কিচ্ছু হয়নি, ভোট শেষ, এদের কথা ভুলে গেছে। চব্বিশে লোক পাঠিয়েছিল ভাইপোকে, ভোট শেষ, এদের কথা ভুলে গেছে। আবার ছাব্বিশে ভোটের আগে এদের লালিপপ দিচ্ছে, ডিভাইড এন্ড রুল করছে, কিচ্ছু করবে না এই রাজ্যের মুখ্যমন্ত্রী, জাস্ট টাইম কিল করবে, এদেরকে নিয়ে রাজনীতি করবে, এদেরকে স্টপ গ্যাপ শিক্ষক করবে। এরা স্টপ গ্যাপ শিক্ষক, এদের ডেথ সার্টিফিকেট ইস্যু করে দিয়েছে এই সরকার।
আপনি এদের কিছু পরামর্শ দিয়েছেন? আপনার পরামর্শ নিচ্ছেন?
আমি পরিষ্কার ভাই বলছি, বহু আগের থেকে এদের বলে এসেছি, বিধ্বংসী গণ আন্দোলন ছাড়া এই সমাধান এই সরকার করবে না। এখন তো রিভিউ পিটিশনের রাস্তাটাও বন্ধ করে দিয়েছে এম এ করে দিয়ে, এরা তো সেটাও করতে পারবে না, এরা তো পার্টি নয়, এরা তো এখানকার টুয়েলভ বি নয়, আর্টিকেল টুয়েলভ বি এরা নয়। ফলে এই সরকার প্রশাসনিক স্তরে কিচ্ছু করবে না, টাইম নষ্ট করা ছাড়া, মিথ্যাচার করা ছাড়া। এই ভাইয়েরা দুর্বার আন্দোলন গড়ে তুলেই সরকারকে বাধ্য করবে ক্ষমতাচ্যুত করতে, আর এই লিস্ট বের করে এদের চাকরি স্থায়ীকরণ করতে।
অসংখ্য ধন্যবাদ।
আজ আপনি
পেয়েছি আমি অরুণিমাকে, যিনি এই শিক্ষকদের ধর্ণা মঞ্চে হাজির হয়েছেন এবং তার তার থেকে আমি পরিষ্কার শুনে নেব তার অবস্থান। সে যে ওয়েটিং ছিল কল কলের জন্য, সেখান থেকে আজকে প্যানেল লিস্ট বাতিল হয়ে যায় এবং আপনারা একে চেনেন যে যখন এরা প্রতিবাদ করতো রাস্তাতে, সেখানে দাঁড়িয়ে তাকে পুলিশ কামড়েও দিয়েছিল, আপনারা সেই হিসেবে তার প্রচুর খবর হয়।
আপনাকে জিজ্ঞাসা করবো, আপনি এই যে আপনাদের প্যানেল বাতিল হয়ে গেল এবং মুখ্যমন্ত্রী বলছেন একেবারে এক সেকেন্ডে তার প্যানেল একেবারে সব চাকরি ফিরিয়ে দেবেন, অথচ তার কোনো সুরাহা হচ্ছে না, আপনারা মানছেন না।
শুনুন, মুখ্যমন্ত্রীর কথা ধরলে হবে না, উনি সমানে মিথ্যাচার করে গেছেন, এখনো মিথ্যাচার করে যাচ্ছেন। আমাদের আগামী দিনে আন্দোলন আরো বাড়বে, কারণ প্রত্যেকে দুর্নীতির শিকার।
আমাদের জন্য কোনো পয়েন্ট থাকবে না, পুরো পয়েন্টটা জিরো। ওদের বেতন বন্ধ টার্মিনেশন আমি শুনলাম যে অনেকটা মেমো নাম্বার দিয়েছে, যদি সেই টেন্টের তালিকায় ওদের নামটা থাকে ওটাই ওদের মেমোরেন্ডাম নম্বর। এটা আমাদের ডিআই মারফত জানানো হলো, কিন্তু আমরা এখনো বুঝতে পারছি না যে টেন্টেডদের তালিকায় ওদের নামটা আছে কিনা। ওদের বেতন চালু থাকলে আমরা কিন্তু কেউ স্কুলে যাব না, এটা সবাই কিন্তু মাথায় ঢুকিয়ে নেবে।
হবে না, হবে না, চাকরি চলে গেছে তিন তিন তারিখে। যেদিন আমি পাবো আমার আমার যেমন অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছি, সেরকম আমাদের যে চাকরি ছেড়ে দিতে হবে, যখন ডেট থাকবে সেখানে কোন ডেট থাকবে? তাহলে আর কোনোদিন কন্টিনিউশন পাবো? কোথায় আছে দিদির কথা আগে আলোচনা না, সবার আগে ওনারা কন্টেম অফ কোর্ট করেছেন এক বছর ধরে। ওনারা আমাদেরকে আলোচনার চোনা পড়ে আছে, আলোচনার শুধু চোনাটা পড়ে আছে, আর কিছু পড়ে নেই। তাহলে এখন আর কোনো আলোচনার দিন চলে গেছে, আমরা মরে গেছি। কিসের আলোচনা?
পাবলিশ করে দিন।
কিসের আলোচনা? ওএমআর দিক আর আমাদের ওএমআর এর মিরর ইমেজ, আর তার সাথে হচ্ছে আমাদের স্যাগ্রিগেশন সার্টিফাইড করে দিক।
কবে টার্মিনেট করছেন বলুন? তিনি বলছেন আমি ম্যাডামের সঙ্গে কথা বলে করবো, আজ পর্যন্ত তিনি এটা করেননি। ইমিডিয়েট স্পেসিফাইড টেন্ডারদেরকে টার্মিনেশন লেটার ধরাতে হবে, যেমন করে নাইন টেনে এসএসসি রুল সেভেন্টিন অনুযায়ী রিকমেন্ডেশন রিভোক করে ওদেরকে টার্মিনেট করা হয়েছিল তিন মাসের জন্য, সেই রকম যারা স্পেসিফাইড টেন্ডার তাদেরকে টার্মিনেশন লেটার ধরাতে হবে এবং সেইভাবে তাদেরকে বেতন বন্ধ করতে হবে।